বর্তমান বিশ্বে খুব সহজেই তথ্য তৈরি, জালিয়াতি বা বিকৃতি করে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া সম্ভব। এমনকি তথ্যটি যদি সঠিকও হয়, তবুও যদি ভুল প্রেক্ষাপটে ব্যবহার হয়ে থাকে তাহলে এর প্রভাব সাংঘাতিক হতে পারে। তাহলে কিভাবে তথ্যের বিকৃতির ধরনগুলো আমরা চিনতে পারি? প্রথমেই দুটো প্রশ্নের উত্তর জানা দরকার। এক নম্বরে তথ্যটি সত্য না মিথ্যা, অর্থাৎ সত্যের সাথে এখানে মিথ্যার কোনো মিশেল আছে কিনা। দুই নম্বরে এর উদ্দেশ্য বা অভিপ্রায়, অর্থাৎ তথ্যটি যে উদ্দেশ্যে ছড়ানো হচ্ছে সেটি কোনো সুনির্দিষ্ট বা ক্ষতিকারক অভিপ্রায়ে ছড়ানো হচ্ছে কিনা। এবার জানব তথ্য বিকৃতি, বিভ্রান্তি বা বিশৃঙ্খলার প্রধান তিনটি ধরন। ডিসইনফরমেশন বা ভুল তথ্য। ভুল বা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দেওয়া হয় মানুষকে প্রতারণা বা ক্ষতি করার উদ্দেশ্যে। এটি হতে পারে বানানো অডিও বা ভিডিও, গুজব, ষড়যন্ত্র তত্ত্ব ইত্যাদি। কেউ ইচ্ছাকৃতভাবে কোনো তথ্য বিকৃত করে নিজের মতামত প্রমাণ করতে চাইলে সেটি ডিসইনফরমেশন বা ভুল তথ্য। যখন কোনো তথ্য উদ্দেশ্য ছাড়াই ছড়িয়ে পড়ে, অর্থাৎ বিশেষ কোনো ক্ষতিকারক উদ্দেশ্য থাকে না, তখন সেটিকে misinformation বা অপতথ্য বলা যায়। যেমন কেউ গুজব শেয়ার করে যে কোনো ঘটনা ঘটেছে, কিন্তু পরে জানা যায় তা মিথ্যা। ভুল তারিখ, পরিসংখ্যান বা অনুবাদও misinformation বা অপতথ্যের আওতাভুক্ত। তিন নম্বর, mal-information বা কুতথ্য। যখন কোনো সুনির্দিষ্ট উদ্দেশ্যে বা কারো ক্ষতি করার জন্য কেউ কোনো ভুল তথ্য ছড়ায়, তখন সেটিকে mal-information বা কুতথ্য বলা যায়। উদাহরণস্বরূপ বলা যায় কোনো প্রতিশোধমূলক ছবি বা ভিডিও ফাঁস বা হ্যাক করা ইমেইল ছড়িয়ে দেওয়া। প্রেক্ষাপট, সময় বা তারিখ পরিবর্তন করাও এর আওতাভুক্ত। বলে রাখা ভালো, কখনো কখনো এই তিনটি বিষয়কেই একই সাথে ডিসইনফরমেশন বা ভুল তথ্য বলা হয়ে থাকে। তথ্যের বিশৃঙ্খলা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে ব্যাপক মাত্রায় প্রভাব ফেলে। এর জন্য দরকার ব্যক্তিগত সচেতনতা, সমালোচনামূলক চিন্তা এবং তথ্য যাচাইয়ের অভ্যাস। যাচাই করুন, নিরাপদ থাকুন।